কিশোরী মেয়েকে কিন্তু মেনস্ট্রুয়াল হাইজিনটা মেনটেন করতে হয় এবং সেটা যদি প্রপারলি মেনটেন না করে তাহলে কিন্তু বিভিন্ন ধরনের জটিলতা হতে পারে। আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক নিয়াজ টি পারভীন, আমি কাজ করছি সিনিয়র কনসালট্যান্ট হিসেবে ইমপালস হসপিটালে। আজকে আমি কথা বলবো অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটা মেনস্ট্রুয়াল হাইজিন বা মাসিকের সময় পরিষ্কার পরিচ্ছন্নতা। গত আটাইশে মে উদযাপিত হয়ে গেল ওয়ার্ল্ড মেনস্ট্রুয়েশন হাইজিন ডে। আসলে মেনস্ট্রুয়েশন বা মাসিক এখনও আমাদের সমাজে একটি লজ্জাকর ব্যাপার বা একটি অপবিত্র ব্যাপার এ হিসাবেই আছে, কিন্তু এখন এই যুগে এসে কিন্তু আমাদের এই সমস্ত কুসংস্কার থেকে, টাবু থেকে, স্টিগমা থেকে বেরিয়ে আসতে হবে। একটি মাসিক একটি কিশোরী মেয়ের জন্য যখন সে বয়প্রাপ্ত হয় একটি খুবই ন্যাচারাল বা ফিজিওলজিক্যাল ব্যাপার। সাধারণত নয় থেকে চোদ্দ পনেরো বছর সময়ে মাসিকটা শুরু হতে পারে এবং দেখা যায় যে মাসে দুই থেকে সাত দিন পর্যন্ত মাসিকটা হয়, প্রতি মাসে একবার সাইকেল হয়, এটাই স্বাভাবিক। কিন্তু মাসিকের সময় একটি কিশোর নারীকে বা কিশোরী মেয়েকে কিন্তু মেনস্ট্রুয়াল হাইজিনটা মেনটেন করতে হয় এবং সেটা যদি প্রপারলি মেনটেন না করে তাহলে কিন্তু বিভিন্ন ধরনের জটিলতা হতে পারে। তো মেনস্ট্রুয়েশনের সময় মেনস্ট্রুয়াল হাইজিন একটা নারীর কিন্তু অধিকার। প্রতিটি মেয়েকে, কিশোরী মেয়েকে বা নারীকে মাসিকের সময় আমরা বলবো যে হাইজিনিক ওয়েতে প্যাড অথবা আরও কিছু প্রোডাক্ট আছে সেগুলো ব্যবহার করার জন্য। আমরা এই যুগে আশা করব যে কোনো মেয়েকেই যাতে পুরনো কাপড় বা ন্যাকড়া, অপরিচ্ছন্ন ন্যাকড়া ব্যবহার না করতে হয়। আর যদি খুব মানে প্রয়োজনে যদি করতেই হয় তাহলে কিন্তু সেটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাবান দিয়ে ধুয়ে তারপরে হচ্ছে রোদে শুকিয়ে প্রয়োজনে আয়রন করে এবং শুকনো জায়গায় রেখে তারপরে সেটা রিইউজ করা যায়। কিন্তু আমরা এই যুগে এসে আমার সবার কাছে অনুরোধ করছি যে অবশ্যই ডিসপোজেবল প্যাড ইউজ করার জন্য এবং চার থেকে ছয় ঘন্টা পর পর প্যাডটা চেঞ্জ করতে হয় এবং প্যাডটা চেঞ্জ করার জন্য আমাদের স্কুলে বা কর্মক্ষেত্রে কিন্তু সেই ধরনের হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট নেই। তো এই মেনস্ট্রুয়াল হাইজিন ডেতে আমাদের স্লোগান হচ্ছে যে প্রতিটা মেয়ে যাতে ডিসপোজেবল প্যাড ইউজ করতে পারে এবং পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট যাতে প্রতিটা মেয়ের দোরগোড়ায় থাকে, যখন তার প্রয়োজন হবে, যে সময় প্রয়োজন হবে, সেটা স্কুলে হোক, গার্মেন্টসে হোক, কর্মক্ষেত্রে হোক, সে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেটে যেতে পারে, যেখানে পানির ব্যবস্থা থাকবে, সাবানের ব্যবস্থা থাকবে এবং এবং প্যাডটাকে ইউজ করার পর তাকে ভালো করে পেপারে মুড়ে তারপর সেটাকে ডিসপোজ করতে হবে। আমরা যদি সেই পেপারে না করতে পারি তাহলে কিন্তু এই অপরিচ্ছন্নতার জন্য বিভিন্ন ধরনের মানে প্রবলেম হতে পারে, হেলথ হ্যাজার্ড হতে পারে, যেমন মেয়েদের বিভিন্ন ধরনের মাসিকের সময় অনিয়ম হতে পারে, মাসিকের সমস্যা হতে পারে, মাসিকের সময় বিভিন্ন ধরনের পেইন হতে পারে। আলটিমেটলি ইন ফিউচারে তারা পেলভিক ইনফেকশন, বন্ধ্যাত্ব, একটোপিক প্রেগনেন্সি, ইভেন জরায়ুর ক্যান্সার পর্যন্ত হতে পারে। কাজে আমরা যদি একটু সচেতন হই, সচেতনভাবে মাসিকের সময় প্যাড ইউজ করি, তাহলে কিন্তু আমরা এই ধরনের জটিলতা থেকে নিজেকে সেভ করতে পারি। ধন্যবাদ।